আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফাতেমা বেবি কালেকশনে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চার তলাতে তিন বাই ষাট নম্বর দোকান। সো এখান থেকে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস আজকে দেখাবো। বাচ্চা বলতে কি এখানে তিন থেকে চোদ্দ বছর, তাই না?
জি।
চোদ্দ বছর পর্যন্ত মেয়েদের ড্রেসগুলো দেখাবো। তো চোদ্দ বছর পর্যন্ত যে ড্রেসগুলো হবে ভাই, এগুলোর বডি সাইজ কত হবে? সিক্স পর্যন্ত বডি সাইজ পাবেন, মানে সেটা চাইলে চোদ্দ পনেরো ষোলো, যাদের বডিতে থার্টি সিক্স আসবে তারা পড়তে পারবেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনার ছয় থেকে চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছর। এটা মিডি টপস, তাই না?
জি।
আচ্ছা, এটার সাথে কি লেগিংস আছে নাকি সিঙ্গেল?
না, এটা সিঙ্গেল। এটা
আচ্ছা সিঙ্গেল। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপনি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। এখন দেখাচ্ছি এটা একটা গাউন।
এটা গাউন।
দেখেন, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে হিউজ ঘের। ড্রেসটাতে আপনারা হিউজ ঘের পাচ্ছেন, বডিতে এরকম সুন্দর একটা ডিজাইন করা আছে। আর এটা টু লেয়ারের মধ্যে, কাপড়টা খুবই শাইনিং অ্যান্ড সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে। এটাও হচ্ছে সেম, তাই না? ছয় থেকে নিয়ে আপনার চোদ্দ বছর মেয়েদের, মানে থার্টি সিক্স বডি পর্যন্ত।
জি, চোদ্দ বছর।
এটার দাম কত পড়ছে ভাই?
এটা আপনি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে টেল কাট স্টাইলে। দেখেন ভিতরে ইনার করা থাকবে, কোমরে এরকম একটা সুন্দর ডিজাইন করা বেল্ট আছে যেটা কাজ করা। আর এটা হচ্ছে গলায় পার্লের ওয়ার্ক আছে। এটা কিন্তু মূলত টেল কাট ডিজাইন। এটার কালার মনে হয় দুইটা, এটা একটা স্কাই কালার, আরেকটা দেখাবো এটার স্কাই কালারটা, আরেকটা কালার রয়েছে রেড কালার।
এটা কালার একটা মেরুন কালার।
দুইটা কালারই খুবই সুন্দর, স্কাই ব্লু কালার, একটা রেড কালার, টুকটুক একটা রেড কালার। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস আটশো পঞ্চাশে, সাথে দেখেন বেল্ট এরকম ডিজাইন করা আছে, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, দেখাবো এটা। দেখেন এটা একটা মিডি টপস আছে, হ্যাঁ এটাও সেম সাইজ, ছয় সাত থেকে নিয়ে আপনার তেরো চোদ্দ বছর মেয়েদের, মানে থার্টি সিক্স পর্যন্ত বডি হবে।
জি, তেরো চোদ্দ বছর।
এটার প্রাইস ভাই আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই দেখাচ্ছি।
মানে এখানে যা আছে সব আটশো পঞ্চাশ।
আচ্ছা আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন, এটা একটু রেইনবো টাইপের অফ শোল্ডার ডিজাইন মেবি।
জি
হ্যাঁ অফ শোল্ডার ডিজাইন, কালারটা খুবই সুন্দর। এটা আরো মনে হয় দুইটা কালার আছে, এটা একটা কালার, আরেকটা কালার হবে এটা, এই যে অফ শোল্ডার ডিজাইনে।
জি,
আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, এই যে এটা একটা গাউন আছে, এটাও টু লেয়ারের মধ্যে, আলাদা ছোট ছোট করে ফ্লাওয়ার ওয়ার্ক আছে, বো করা আছে।
এটাও একটা দাম।
প্রাইসও সেম আটশো পঞ্চাশ, আর সাইজও সেম, ছয় সাত থেকে নিয়ে আপনার তেরো চোদ্দ বছর পর্যন্ত।
জি, সেম সেম সেম।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও একটা মিডি টপস আছে কোটি স্টাইলের।
এটা পিছনে আপনার ইয়ে আছে।
ওকে, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার ছয় থেকে আপনার বারো থেকে তেরো বছর।
ছয় থেকে বারো তেরো। প্রাইস পড়বে এটা আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ওয়ান পিস, গলায় কাজ করা আছে, হাইনেক করা। এটার প্রাইসও পড়বে সেম আটশো পঞ্চাশ।
সেম।
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকছে হচ্ছে এইটা দেখেন, এটাও খুব সুন্দর কোটি স্টাইল, এগুলো একটু ওয়েস্টার্ন প্যাটার্ন, ঠিক আছে?
জি, ওয়েস্টার্ন এটা।
ওয়েস্টার্ন প্যাটার্নে আছে, যারা একটু টপস পরতে পছন্দ করেন, টিনেজ আপুরাও চাইলে পরতে পারবেন। এটা আবার কোটিটা সম্পূর্ণ আলাদা।
জি,
আচ্ছা এটাও কি সেম তেরো, মানে তেরো চোদ্দ বছর সাইজ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মানে তেরো চোদ্দ বলতে টিনেজ সাইজ পর্যন্ত পড়তে পারবে। দামটা সেম আটশো পঞ্চাশ।
সেম।
এইটা একটা আছে দেখেন, এটাও সেম সাইজ, আটশো পঞ্চাশ টাকা।
সেম সাইজ। জি।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। দেখেন ব্লুর মধ্যে এটা হচ্ছে ইনারটা মিডি, এটার সাথে এটা কি সিঙ্গেল এটা নাকি সাথে কোটি আছে?
জি। না, এটা ইয়ে সিঙ্গেল বডি সিঙ্গেল, এটার সাথে আপনার লেগিংস আছে।
আচ্ছা, আর সাথে লেগিংস। আচ্ছা, একটু প্যান্টটা একটু ওপেন করে দেখাই। এই যে এটা মূলত হচ্ছে আপনার এই যে বুট কাট স্টাইলে মেবি, হ্যাঁ বুট কাট স্টাইলে, নিচ থেকে এই যে বুট কাট স্টাইল, প্রাইসটা সেম থাকছে।
হুম। সেম।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, মানে টু পিস এটা, এটার সাথেও লেগিংস থাকবে, সাথে একটা মিডি টপস, এই যে ওয়েস্টার্নের মধ্যে, প্রাইস সেম।
সেম।
আচ্ছা, নেক্সট এটাই দেখেন, লেগিংসটা ব্লু কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা সুন্দর গাউন আছে, একটু ওয়েস্টার্ন প্যাটার্নের গাউন গুলো দেখেন, অফ শোল্ডার কিন্তু। হ্যাঁ, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনার ছয় থেকে আপনার তেরো বছর।
ছয় থেকে তেরো বছর, তেরো বছর এটা থার্টি সিক্স পর্যন্ত বডি হবে না?
জি।
আচ্ছা, প্রাইসটা পড়বে সেম।
Same size.
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি আটশো পঞ্চাশ টাকা কিন্তু। এটা দেখেন, এটা অফ শোল্ডারের মধ্যে আরেকটা গাউন, মিষ্টি কালার, এটাও কিন্তু টেল কাট, মানে ব্যাক সাইডটা লং আর ফ্রন্ট সাইডটা শর্ট।
জি।
এটার প্রাইসও কি সেম, আটশো পঞ্চাশ টাকা।
সেম সাইজ।
নেক্সট এটাই চলে যাই। নেক্সট থাকছে হচ্ছে এইটা, এটা ওয়ান পিস, কোমরে বেল্ট আছে।
এটা ওয়ান পিস। জি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে লেগিংস আছে।
লেগিংস আছে সাথে।
দেখেন এটা হচ্ছে আপনার লং টপস, একটু দেখাই ভাই, এই যে দেখেন লং টপসটা, এটা একটু ফিশ কাট স্টাইলে, হ্যাঁ নিচের দিকটা এই যে দেখেন ফিশ কাট স্টাইলে একটা স্লিভস এরকম ডিজাইন থাকবে, কোমরে বেল্ট থাকবে, আর এটার সাথে মেবি লেগিংস আছে, হোয়াইটের মধ্যে প্রিন্টেড একটা লেগিংস। কত থেকে কত বাচ্চাদের? এটাও কি সেম
এটা ওয়ান ওয়ান পিসই, এটা আপনার বারো বছর বাচ্চা।
বারো বছর বাচ্চা, মানে একটাই আছে, প্রাইস পড়বে সেম আটশো পঞ্চাশ।
জি। সেম।
আচ্ছা, নেক্সট ডিজাইনটাই চলে যাচ্ছি। এটা হচ্ছে black and red colour combination, কোটি স্টাইলে, ঘেরটা অনেক বেশি হবে এবং এটার সাথেও লেগিংস আছে, প্রাইস পড়বে সেম আটশো পঞ্চাশ।
জি। সেম।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর। আর এটা হচ্ছে বডিটা ব্ল্যাকে থাকছে, নিচের পোর্শনটা রেড, কালার কম্বিনেশনটাও সুন্দর। এটার প্রাইসও কি সেম আটশো পঞ্চাশ।
সেম
ওকে, নেক্সট থাকছে এটা, এগুলো সব ওয়ান পিস।
ওয়ান পিস।
কত থেকে কত বাচ্চা দেবে এটা?
এটা আপনার বারো থেকে আপনার চোদ্দ বছর বাচ্চা।
বারো চোদ্দ, প্রাইস সেম আটশো পঞ্চাশ।
Same price.
ব্লু কালারের এই ড্রেসটা সেম প্রাইস আটশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি। দেখেন এটা খুব সুন্দর একটা মিডি টপ, সাথে কোটি থাকবে। মিডিতে দেখেন এখানে সুন্দর করে কাটছবি ওয়ার্ক করা আছে। কোটিটা এমনি দেখিয়ে দেন ভাই, কোটিটা হচ্ছে সেট করে আর কি পড়তে হবে। এই যে কোটি হচ্ছে এটা, প্রাইস সেম।
Same price.
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা হচ্ছে উপরের টপসটা, আর এটার সাথে নিচে কি আছে ভাইয়া?
এটা লেগিংস আছে।
স্কার্ট, সরি এটার সাথে প্লাজো হবে প্রিন্টের।
প্লাস
এই যে প্রাইস পড়বে সেম।
সেম প্রাইস।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা দেখেন, এটাও খুব সুন্দর একটা টপস, ওয়াও কালারটা খুব সুন্দর, প্রিটি একটা কালার। এটার সাথে কি লেগিংস নাকি palazzo?
Leggings plus.
আচ্ছা, লেগিংস আছে, প্রাইসিং আটশো পঞ্চাশ।
জি, সেম প্রাইস।
দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে বারো থেকে চোদ্দ, প্রাইসিং আটশো পঞ্চাশ।
এটাও আপনার বারো থেকে চোদ্দ। সেম প্রাইস।
ব্লু কালার দেখাইছি, এটা গ্রিন কালার, প্রাইসিং আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা তো দেখা যাবে না।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এই গ্রিনের মধ্যে আরেকটা ড্রেস। এটা ওয়ান পিস না টু পিস? আচ্ছা টু পিস। এটা এটা হচ্ছে জামা, সাথে কি আছে?
এটা টু পিস।
গারারা।
জি, দাঁড়াও।
গারারা কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা ওয়ান পিস আছে। এটা প্রায়, হ্যাঁ, এটা দশ থেকে বারো।
আচ্ছা এক পিসই আছে, সাত দশ বারো বছর, প্রাইসিং।
Same price.
আচ্ছা নেক্সটটা দেখাই, এটা একটা আছে, এটা কত বাচ্চাদের?
এটা আপনার দশ, আট থেকে দশ বছর।
আট দশ বছর বাচ্চার, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
সেম প্রাইস।
নেক্সটটা দেখাই, হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর একটা ড্রেস, এই যে
আচ্ছা, পূজার জন্য আর কি আমরা একটু
একটু ডিফারেন্ট, এগুলো কিন্তু একদম অফার প্রাইসে দেওয়া হচ্ছে, প্রাইস সেম আটশো পঞ্চাশ।
সেম প্রাইস।
দেখেন অফ হোয়াইট আর chocolate colour combination, midi tops, আটশো পঞ্চাশ। একটা কালার আছে এইটা, একটু ওপেন করে দেখেন, এই যে প্রাইসিং আটশো পঞ্চাশ।
জি,
ওকে নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এইটা, এটা হচ্ছে আপনার Single tops, price কত ভাই এটা?
এটা একটা স্কার্ট, মানে single skirt. এটা মানে যে স্কার্ট এটা।
আচ্ছা স্কার্ট আর টপস, প্রাইসিং আটশো পঞ্চাশ।
জি, এটা আটশো পঞ্চাশ।
নেক্সট এটাই চলে যাই, পূজার জন্য কিন্তু অফার প্রাইসে থাকছে আজকের কালেকশন গুলো। এটা হচ্ছে টপসটা ওয়াইন কালারের মধ্যে, আর এটা গোল্ডেন কালারের মধ্যে স্কার্ট, প্রাইস আচ্ছা সরি ধুতি সালোয়ার, এটা হচ্ছে ধুতি সালোয়ার দিয়ে আটশো পঞ্চাশ, সাথে উপরে শ্রাগ আছে একটা কোটি স্টাইল আর কি, প্রাইস সেম আটশো পঞ্চাশ, থ্রি পার্টের এটা।
টপস এটা, এটা মানে ধুতি আপনার। জি, আর এটা আপনার শার্ট। সেম।
দেন এটা হচ্ছে কি রামপার স্টাইল, না রামপার স্টাইলের স্কার্ট আর কি, প্রাইস সেম আটশো পঞ্চাশ।
আর এটা একটা রামপার। জি, রামপার আটশো পঞ্চাশ।
এটা আবার তিন চার বছর বাচ্চাদের, তিন চার বছর বাচ্চাদের।
হ্যাঁ, এটা তিন চার বছর।
এটা দেখেন, এটা হচ্ছে মানে স্কার্ট টপস এর সেট, এটা টপস আর সাথে থাকছে স্কার্ট, এটা ব্লু কালারের মধ্যে।
জি
এখন যেটা দেখাচ্ছি এটাও কোটি স্টাইলের একটা টপস থাকছে, কোটিটা আলাদা, আর সাথে কি স্কার্ট, স্কার্ট প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ।
জি, স্কার্ট এটা সেম আটশো পঞ্চাশ।
সো নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে বেবি কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে তিন বাই ষাট নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।